শুরু হয়ে গেছে?
নোটিফিকেশন চলে আসবে।
হ্যালো, কেউ আছো? হ্যালো হ্যালো, কেউ আছো? কেউ কি আছো? Please join, please join. Hello, কেউ কি আছো? প্লিজ জয়েন করো। আজ আমি ফার্স্ট live এ এসেছি, প্লিজ হেল্প, প্লিজ চলে এসো সবাই। আজ আমি প্রথম live এ এসেছি, প্লিজ কেউ এসো। আমি তো কিছু বুঝতে পারছি না, আজ প্রথম লাইভ করছি, ওই জন্য বুঝতে পারছি না যে কেউ জয়েন করেছো কি করনি। হ্যালো, দেখ তো পাপা, এখানে কেউ কিছু দেখা যাচ্ছে? এখানটা, এটা? আচ্ছা আচ্ছা। আজ আমি প্রথম লাইভ করছি, তোমাদের সাপোর্ট, অনেক অনেক সাপোর্ট পেয়েছি তোমাদের, তাই না? আজ আমার এক মাস কমপ্লিট হয়েছে, এক মাস কিছুদিন হলো কমপ্লিট হয়েছে। তো তোমাদের সবাইকে thank you দিতে এসেছি, অনেক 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 ধন্যবাদ তোমাদের সবাইকে, অনেক ধন্যবাদ। আজ আমার এক মাসে একশো আশিটা সাবস্ক্রাইব হয়েছে, আর মোটামুটি ভালোই চলছে। কিন্তু কিছুদিন আমি ভিডিও করতে পারিনি, পোস্ট করতে পারিনি, কেন কি আমার হাজব্যান্ড একটু শরীর খারাপ ছিল, গরম থেকে একটুখানি রোদ লেগে গেছিলো বলে শরীর খারাপ হয়ে গেছিলো, যার জন্য একটু ভিডিও করতে পারিনি। তো আবার স্টার্ট করব নিশ্চয়ই করে, আবার ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
কাল থেকে যদি দিতে পারো চেষ্টা বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কাল থেকেই আবার আমি আমরা চেষ্টা করছি ফুল দমে আবার নামার।
কাল থেকে।
তো তো কিন্তু তোমাদের প্রচুর সাপোর্ট চাই, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কিচ্ছু করতে পারবো না। তোমরা আমাদের ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করবে নিশ্চয়ই করে, আর আমাদের ভিডিও কেমন লাগে সেটা জানাবে নিশ্চয়ই করে। নাহলে তো মানে আমরাও মানে আমাদেরও তো একটুখানি দরকার যে তোমাদের কেমন লাগছে সেটা জানার ইচ্ছে করে খুবই। হুম, টিটু একবার এসো,
আমি আমার আজকে শরীরটা ভালো নেই তো, আমি কাল থেকে তো করবো।
এসো না, এসো না, একবার এসো না।
আসছে, বলছে শরীর খারাপ বলে আসবো না বলছিল, তো একবার বললো একবার মুখটা দেখিয়ে যাও।
Thank you সবাইকে।
আপনাদের সাপোর্ট পেয়েছি, খুব অনেক অনেক সাপোর্ট পেয়েছি, তার জন্য এক মাস আমাদের কমপ্লিট হলো। আর খুব ভালোভাবে আপনারা ভিডিও দেখছেন, কেমন লাগছে একটু জানাবেন। এটা কি হচ্ছে এখানে দেখুন কি করছে। হ্যাঁ বলো, thank you বলে দাও।
হ্যাঁ, আগেই বললাম সবাইকে thank you. কাল পরশুর মধ্যে থেকে আবার আমরা স্টার্ট করবো। আমাকে দেখেই বুঝতে পারছো শরীরটা ভালো নেই।
না না ঠিক আছে, একদম ঠিক হয়ে গেছে। আমরা খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসছি। আর আপনাদের কেমন ভিডিও আপনারা দেখতে চান, কমেডি দেখতে চান কি গেম দেখতে চান কি লাইফস্টাইল দেখতে চান, মানে কি ধরনের কি দেখতে চান একটু জানালে খুব খুশি হব আর কি।
আমি আসছি।
যদি কমেন্টসে জানান যে আপনাদের কি ধরনের কি দেখতে পছন্দ করেন, কারণ কি আমরা আমরাও নতুন একদম স্টার্ট করেছি তো, তো আমরাও বুঝতে পারছি না যে কি ধরনের আপনারা মানে আমাদের আপনারা আমাদের ফ্যামিলির লোক, আপনারা কিভাবে মানে কি ধরনের ভিডিও দেখতে চাইবেন আমাদের থেকে, সেটা জানলে আমরা খুশি হবো আর কি। তাহলে সেই ধরনের আমরা বানা বানাবার চেষ্টা করব। তো একটু কমেন্টসে নিশ্চয়ই করে জানাবেন। আর নিশ্চয়ই যেহেতু নতুন, একদম নতুন, আমরা কিচ্ছু বুঝি না, কিচ্ছু জানি না, ইচ্ছে হয়েছে ওই জন্য করছি। আমরা খুব মানে বাড়িতে বসে বসে একা বসে থাকি, তাই জন্য ভাবলাম যে আচ্ছা অনেক রিকোয়েস্ট করে বরকে রাজি করেছি, চলো না চলো না করে, তো দুজনে মিলে এখন ওই জন্য করি। মেয়েকেও মাঝে মাঝে টানাটানি করি। হ্যাঁ তো আসলে হুম
মাঝে মাঝে ভিডিও মাঝে মাঝে ভিডিও করা নিয়ে কিচিরমিচির হয়,
<laughs> মাঝে মাঝে আমাদের ভিডিও করতে গিয়েও আবার কিছু কিছু শুরু হয়ে যায়। হ্যাঁ তো তখন আবার ভিডিও ভিডিও বন্ধ হয়ে যায় আর কি করা। হুম তো যাই হোক, তো আপনারা আমরা খুব জানতে ইচ্ছা করে যে আপনারা কী ধরনের ভিডিও পছন্দ করবেন আমাদের থেকে, কারণ আমরা খুব একদমই নতুন, তো খুব সাপোর্ট চাই আপনাদের। প্লিজ সাবস্ক্রাইব করবেন আপনারা নিশ্চয়ই করে, বা আপনাদের যারা আরও মানে রিলেট রিলেটিভরা আছে বা বন্ধু বান্ধব যারাই আছে তাদেরকে একটু বলবেন যেন সাবস্ক্রাইব করে আমাদের, তাহলে ভিডিওগুলো দেখতে পাবে সবাই, আমরাও একটু মোটিভেশন পাবো ভালোভাবে।
একই কথা।
হুম তো
কিছুদিন পরে আসছি, ঠিক আছে?
হ্যালো, আপনারা কেউ কিছু বলুন।
হ্যাঁ, তো thank you আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you. তো কাল থেকে আমাদের ভিডিও আবার আসতে আসতে শুরু করে যাবেন, কেন কি এত গরম পড়েছিল তো মানে ভিডিও করতেই পারছিলাম না এত গরমের মধ্যে। তার মধ্যে হাজব্যান্ডের একটু শরীর খারাপ হয়ে গেছিলো, রোদ লেগে গেছিলো, তাই জন্যে এত কিছুদিন গ্যাপ গ্যাপ হয়ে গেছে। বুঝতে পারছি গ্যাপ না দেওয়াই ভালো, কিন্তু কি করব, উপায় ছিল না বলে গ্যাপ দিতে হয়েছে। তো আপনারা সাপোর্ট করুন আমাদেরকে, প্রচুর সাপোর্ট চাই আপনাদের, সাপোর্ট ছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না। Please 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 support. আর নিশ্চয়ই করে আপনারা নিজেদের রিলেটিভদের বারবার করে রিকোয়েস্ট করছি আর কি, বন্ধুদের রিলেটিভদের সবাইকে একটুখানি লিঙ্ক পাঠিয়ে দেবেন, যাতে সাবস্ক্রাইব করতে পারে, যাতে আমাদের ভিডিও, আমরা যেই ভিডিওগুলো করছি যাতে চারিদিকে ছড়াতে পারে আর কি, সবাই যেন দেখতে পায়। আপনারা কিছু বলুন, আপনারা
পোস্ট করে দিচ্ছি,
আপনারা কিছু বলুন, আপনাদের কি ধরনের ভিডিও, আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটা যদি জানতে পারি তাহলে খুব ভালো হয় আর কি। কেন কি হ্যাঁ, কমেন্ট করে আপনারা জানাবেন কি ধরনের ভিডিও দেখতে চান, খুব তাহলে আমাদের হেল্প হয় আর কি।
কমেন্ট করে জানালেই হবে।
আমরা সেই সেই হিসেবে তাহলে আমরা চলবো। আমরা গেম গেমও ভালোবাসি বা কমেডি বা লাইফস্টাইল, যেটাই আপনারা বলবেন সেই হিসেবে আমরা করব ভিডিও। তবে খুব ইচ্ছে করে, একা একা থাকি তো, খুব ইচ্ছে করে যে কিছু একটা করি, বাড়িতে একা একা থাকি, তাই ভাবি যে একটু ভিডিও করি, ইচ্ছে করে সবাইকে দেখি করতে, খুব ভালো খুব ভালো লাগে। আমিও প্রচুর ভিডিও দেখি, দেখে দেখে ইচ্ছেটা জেগেছে আর কি যে করি। হুম, তো আপনারা নিশ্চয়ই করে সাপোর্ট করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আপনারা। ঠিক আছে, তাহলে আজ প্রথম এলাম আপনাদের কাছে, আপনাদের রিকোয়েস্ট সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ঠিক আছে, তাহলে আজকে এখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো রকমের, হ্যাঁ
কাল থেকে ভিডিও পেয়ে যাবেন, কাল থেকে ভিডিও পাবেন।
কাল থেকে ভিডিও পাবেন, আপনাদের কোনো রকম যদি ভিডিও দেখতে আগ্রহী হন তাহলে আমাদেরকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন যে এই ধরনের ভিডিও দেখলে দেখতে চান আপনারা। ঠিক আছে, তাহলে টাটা, গুড নাইট।